আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে আলোচনা করব প্রাথমিক গণিত দ্বিতীয় শ্রেণীর অভিভাবক সম্পর্কে। যারা দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন তাদের সম্পর্কে আজকের এই ভিডিওটি। আমি দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য, তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবকদের জন্য আমি একটি অনলাইন ক্লাসের ব্যবস্থা করেছি। সেখানে দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের যারা খুবই দুর্বল অভিভাবক, অনেক অভিভাবক আছেন যারা দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের অঙ্ক এবং ইংরেজি পড়াতে পারেন না, আমি অঙ্ক ইংরেজি দুটি অনলাইনের মাধ্যমে ক্লাস নেব। যারা গণিতে জয়েন হতে চান তারা শুধু গণিতে জয়েন হতে পারবেন, যারা ইংরেজিতে জয়েন হতে চান তারা শুধু ইংরেজিতে জয়েন হতে পারবেন। যারা জয়েন হতে চান তারা কমেন্টে বলবেন, অথবা আমার ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা যোগাযোগের মাধ্যমে সকল তথ্য জেনে নিতে পারবেন। আর দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের অনেক অভিভাবক আছেন যারা টিচার পাচ্ছেন না এবং নিজেও পড়াতে পারেন না, কিভাবে পড়াবেন সেটা বুঝতে পারেন না, তাদের জন্য আমি একটি অনলাইনের ব্যবস্থা করেছি। সেখানে আপনারা ক্লাসগুলো করে বুঝে আপনাদের ছেলে মেয়েদেরকে প্র্যাকটিস করাতে পারবেন। যারা প্র্যাকটিস করাতে চান এবং যারা ভালোভাবে বুঝতে চান তারা আমার সাথে সরাসরি অনলাইনের মাধ্যমে ক্লাস করে সেই গণিত এবং ইংরেজির সমাধানগুলো নিয়ে আপনাদের ছেলে মেয়েদেরকে বোঝাতে পারবেন এবং কিভাবে বোঝাবেন সেই টেকনিকগুলো সহ আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের সাথে সপ্তাহে তিন দিন আমি ক্লাস নেব এবং কোন কোন দিন ক্লাস নেব সেটা আপনাদেরকে বলে দেব। আর যারা জয়েন হতে চান তাদের প্রত্যেক মাসিক ফি আপনাদের একশো টাকা করে খরচ হবে। আপনারা জয়েন হতে পারবেন। যারা জয়েন হতে চান তারা দ্রুত জয়েন হয়ে যাবেন জয়েন হয়ে যাবেন কারণ আমি জানুয়ারির পনেরো তারিখ থেকে ক্লাসগুলো শুরু করতে চাচ্ছি। যারা এখনো জয়েন হন নাই তারা দ্রুত জয়েন হয়ে যান, কারণ দুই একটি ক্লাস যদি চলে যায় সেই ক্লাসগুলো আবার কিন্তু পুনরায় আমরা ক্লাসগুলো করতে পারবো না। যারা প্রথম থেকে ক্লাসগুলো করবেন তাদের কিন্তু অনেক উপকারে আসবে এবং প্রথম থেকে আপনাদের বাচ্চাদেরকে খুব ভালোভাবে পড়াতে পারবেন এবং তারা পরীক্ষায় ভালোভাবে কিভাবে আনসারগুলো করবে এবং কিভাবে প্রশ্নগুলো আসবে সেই সম্পর্কে কিন্তু আমার কাছ থেকে ধারণাগুলো নিতে পারবেন। যারা, আবারও বলছি, যারা জয়েন হতে চান দ্রুত জয়েন হয়ে যাবেন। আমার ডিসক্রিপশনে, এই ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং আপনারা কমেন্টে বললে আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখান থেকে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা জয়েন হতে পারবেন। যারা জয়েন হতে চান তারা দ্রুত জয়েন হবেন। আমি আবারও বলছি, অনেক অভিভাবক আছেন যারা কিন্তু বিকেলে তাদের ছেলে মেয়েদেরকে কিন্তু পড়াতেও পারছে না এবং কোনো টিচারও পাচ্ছে না, কিন্তু কিভাবে পড়াবে কিন্তু তারা সেটা বুঝতে পারছে না। কিন্তু আপনারা এই সুযোগটি গ্রহণ করে অনলাইনের মাধ্যমে ক্লাসগুলো করে আপনারা কিন্তু সহজেই আপনাদের ছেলে মেয়েদেরকে এই অঙ্কগুলোর সমাধান এবং ইংরেজি সমাধানগুলো করে নিতে পারবেন।
আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।